নবাব হোসেন আজকে যোগদান করলেন, এতে দল কতটা শক্ত হবে বলে মনে করেন?
তৃণমূল উঠে যাবে এখান থেকে, আর কি হবে? তৃণমূল উঠে যাবে। তো শুনলেনই তো যে সেকেন্দ্রা গিরিয়ানি যেসব ওদের ক্ষমতা, সেখানকার লোকরাই চলে এসেছে, আর তৃণমূল কোথায় থাকবে? তৃণমূলের মার্কেট খালি হয়ে গেল। আমরা খুব খুশি যে আমাদের মধ্যে যোগদান করছে তৃণমূলের লোকেরা। আমার বক্তব্য বলা উচিত ছিল, আমার ওটা ঠিক বলা হলো না যে তৃণমূলের লোকেরা আজকে যোগদান করলো আমাদের সবাই, এটা কিন্তু খুব বড় পাওনা আমাদের কাছে। এবং এটা শুরুয়াত এ মুর্শিদাবাদ জেলায় ব্লকে ব্লকে তৃণমূল থেকে তৃণমূলের কর্মীরা যারা এখনও পর্যন্ত ইমান নিয়ে চলে, যারা এখনও পর্যন্ত নিয়াত নিয়ে চলে, তারা মনে করছে কংগ্রেসে ফিরে যাওয়া বুদ্ধিমানের কাজ, কংগ্রেসে যোগদান করা বুদ্ধিমানের কাজ, তাই তারা আজকে যোগদান করেছে। এবার আমার মাইকে বলা উচিত ছিল, একই ব্যাপার হলো, আমি আপনাদের জানিয়ে রাখলাম। আমরা খুব খুশি আজ এই সভাতে একদিকে আমাদের কাসেম সাহেব, আরেকদিকে আমাদের রেশমি বোন, এরা দুজনে মিলে বাকি নেতৃত্ব সবাই মিলে উদ্যোগ নিয়ে যে সভা করেছে এবং যোগদানের ব্যবস্থা করেছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাই তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং এই যোগদান যেটা হলো, এই যোগদান আমাদেরকে প্রভূত শক্তি দেবে, মুর্শিদাবাদ জেলার কংগ্রেসকে আরও শক্তিশালী করবে। নির্বাচনের আগে এই যোগদান তৃণমূলের জন্য এক ভয়, ভীতি, দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ালো বলে আমি মনে করি।